বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি Motorola Edge sixty fusion. তো ফোনটা মানে অলরেডি বিক্রি হয়ে গেছে, সিলপ্যাক ফোন ছিল, আনবক্সিং করার সময় ভিডিও করতে পারিনি যেহেতু একটু গ্যাঞ্জাম ছিল তার জন্য। তো এখন তোমাদেরকে আমি একটু ফ্রি হয়ে দেখাচ্ছি এই ফোনটা। তো ফোনটার দেখানোর একটাই কারণ, কারণ বর্তমানে এই ফোনটা কিন্তু খুবই হাইপ ক্রিয়েট করে আছে মার্কেটে। প্লাস ফোনের এখন তো বর্তমানে ধরুন যা দাম আছে বাইশ হাজার নশো নিরানব্বই, আমরা সেই দামেই বিক্রি করছি। প্লাস আমি জানি না কোথায় কী হচ্ছে, কিন্তু আমাদের এখানে হুগলি জেলার শেওড়াফুলিতে অর্থাৎ বা আমার আশেপাশে কিন্তু প্রচুর মানে বেশি দামে বিক্রি হচ্ছে। এই ফোনটা যা দাম আছে তার থেকে পাঁচশো হাজার টাকা বেশিতে বিক্রি হচ্ছে। প্লাস অনলাইনে যেহেতু সেল নেই আর সবাই খুব চাইছে। তো কেন চাইছে? কারণ হচ্ছে এটা তেইশ হাজার টাকার মধ্যে একটা five G phone, one point five K AMOLED display দিয়ে অসম্ভব সুন্দর একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির, মানে কোনো তুলনা নেই। সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, সিক্সটি এইট ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার একদম ইন the box আছে, একদম বক্সের মধ্যে আছে, মানে কম্প্যাক্ট সব কিছু আছে, ডলবি সাউন্ড। আর তার থেকে বড় কথা হচ্ছে ফোনটা দেখতে খুব ক্লাসিক আর খুব স্টাইলিশ ফোন। যারা একটুখানি ফোনের শখ রাখে যে একটু কম্প্যাক্ট বা পাতলা ফোন ইউজ করব, একটু সুন্দর ফোন ইউজ করব, তাদের জন্য খুবই সুন্দর। তো আমি ফোনটাকে এখন খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর। আর আমার কাছে কালারটাও আছে খুবই সুন্দর। আমি আর বেশি বক্সের মধ্যে কি কি আছে দেখালাম না, শুধু দেখুন সবই আছে, শুধু কভারটা দেয়নি। সব সব ফোনেতে যেরকম মোটরোলা কভার দেয়, এই মানে এই মডেলটাতে কিন্তু কভার দেয়নি। প্রথমে আমি পিছনে দেখাই, পিছনে দেখুন লেদার ব্যাক ফিনিশের সাথে কালারটা অসম্ভব সুন্দর। আর ফোনটা দেখুন সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি হওয়া সত্ত্বেও যেমন হালকা তেমন পাতলা, ঠিক আছে। আর এখানে ক্যামেরা আছে পেছনে পঞ্চাশ প্লাস তেরো, সামনে দিয়েছে থার্টি টু থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। দেখতে পাচ্ছেন কতটা ব্রাইট, তাও ব্রাইটনেস কমানো আছে, আমি একটুখানি বাড়িয়ে দিলাম। দেখুন অসম্ভব সুন্দর এর ডিসপ্লে, মানে কোনো কথা হবে না। কার্ভ দেখেছেন কতটা কার্ভ, অন্যান্য মডেলে আপনি কার্ভ ডিসপ্লে পাবেন বটেই, কিন্তু এতটা সুন্দর কার্ভ কিন্তু পাবেন না। যেই কারণে আমারও নিজস্ব এটা খুবই ভালো লেগেছে। ক্যামেরা দেখুন, ক্যামেরার রেজুলেশন বা ক্যামেরা দেখুন, অসম্ভব ভালো একটা ক্যামেরা। সত্যি কথা বলতে আমি এই বাজেটে এত সুন্দর ফোনের ক্যামেরা কোনোদিনই দেখিনি, এই প্রথম দেখছি। দেখুন ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। আমি যেহেতু ফোনটা দেখেছি তার জন্যই তোমাদেরকে এতটা জোর দিয়ে বলতে পারছি। যাদের বাজেট আছে তেইশ হাজার টাকার মধ্যে, আমার থেকেই কিনতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু যে যেখানেই থাকো না কেন আমি তোমাকে এই ফোনটা সাজেস্ট করতে পারি আন্ডার তেইশ হাজার টাকার মধ্যে। এর থেকে ভালো ফোন কোনো কোম্পানির এই মুহূর্তে অন্তত নেই, ঠিক আছে। যদি তোমার বাজেট থেকে থাকে তেইশ হাজার টাকা, মানে হাতে ফোনটা থাকলে যেরকম হ্যান্ডি ফোন সেরকম মানে তোমার হাতের দিকে লোক তাকাবে, এক কথায় কিন্তু একদম দারুণ, ঠিক আছে। তো এটাই বলবো, মোটরোলা কিন্তু অনেক ভালো কাজ করছে, তো অবশ্যই সাপোর্ট করো। আর এরকম মোটরোলার যেন সুন্দর সুন্দর ফোন আসে, আমরাও যেন মজা করতে পারি এইসব ফোন নিয়ে। তো এটাই বলার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে অবশ্যই যে তোমার কেমন লাগলো মোটরোলা Edge sixty fusion. তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা লাইক কমেন্ট করে জানিও তোমার মতামত।